না জানলে না, আমাকে উত্তর দাও, রেসপন্স করো, কেউ জানো? তাহলে এই ক্যারাটের একটা বাংলা কথা হচ্ছে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা। আরো বাংলা মানে হচ্ছে আত্মরক্ষা। আরো যদি ভালো বাংলায় বলি তাহলে যদি কোনো সমাজের দুষ্ট ব্যক্তি, কোনো পুরুষ আমাদেরকে হঠাৎ করে নির্জন স্থানে একা পেয়ে আমাদের যদি গলা চেপে ধরে, হাত চেপে ধরে, চুল টেনে ধরে, মুখ চেপে ধরে, এমনকি পিছন থেকে আমাদের জাপটে ধরে, দুহাত আমাদের পিছনে মুড়িয়ে বাঁকিয়ে দেয়, এই যে বিভিন্নভাবে ছেলেরা আমাদেরকে অ্যাটাক করে, সেখান থেকে মেয়েরা আমরা নিজেকে কি করে বাঁচাবো সেটা শেখানোর জন্যই এখানে আমাদের আজকে আসা, যাকে আমরা সেলফ ডিফেন্স বলি বা আত্মরক্ষা বলি। আমি যেহেতু যেটা শেখাবো সেটা খুব অল্প সময়ে খুব দ্রুত, মানে মেয়েরা যারা আছো তাদের হচ্ছে শক্তি প্রয়োগ না করে শুধুমাত্র টেকনিকের দ্বারা একটা দুষ্ট ছেলে, যার যাদের যদি স্বাস্থ্য খুব ভালো হয়, বলবান একটা পুরুষের সাথে আমরা কি করে লড়াই করে নিজেদেরকে বাঁচাবো সেটাই আমি দেখাবো। কারণ মেয়েরা ভাবে যে আমরা দুর্বল আর কি মেয়ে, আমরা নারী, একটা শক্তিশালী পুরুষের সাথে আমরা লড়াই করে পারবো না। তো সেগুলো কি শক্তি দিয়ে নয়, ক্যারাটেটা সেলফ ডিফেন্স যে আমরা করবো, আত্মরক্ষা যে করবো, শক্তি দিয়ে নয়, আমরা করব হচ্ছে টেকনিক দিয়ে, কিছু কৌশল দিয়ে, ছোট্ট ছোট্ট বিষয় যেটা দিয়ে আমরা ছেলেদের যদি, এটা আমি দেখানোর জন্য একটি মেয়েকে ডাকবো। চেপে ধরো, এই যে ও আমার হাতটি চেপে ধরলো, তাই না? তার মানে কি ছেলেরা কিন্তু একটা মেয়েকে এভাবে হাত চেপে ধরে, ধরে না? তাহলে আমি এটা শুধুমাত্র আমার ফটো না, শুধু গোটা মেয়েদের ফটো তুলে নিয়েছি, এখানটা দাঁড়িয়ে। তাহলে কি হবে, এই যে মেয়েদের মেয়েরা আছে, তাহলে কি হবে যে এই যে আমার হাতটা চেপে ধরছে, তাহলে আমি যদি শক্তি প্রয়োগ করি, কয়েকটা ফটো তুলে দিই, শক্তি প্রয়োগ করি তাহলে কি হবে, ছেলেটা কিন্তু ছাড়বে না। আমি প্রথমে তোমায় প্রশ্ন করি, যদি আমি একটি ছেলে হয়ে তোমার হাত চেপে ধরি তাহলে তুমি কি করবে, কি করবে বলো? ছাড়ানোর চেষ্টা করবে। এরকম করে যদি আমি ধরে রাখি তুমি কি ছাড়াতে পারবে মনে হয়? পারবে না, কারণ তোমার শক্তি আমার শক্তি আলাদা, পারবে না, আমার শক্তি বেশি। তাহলে টেকনিক দিয়ে কি করে ছাড়াবো? একটা ছেলে একটা মেয়ের হাত যদি এভাবে ধরে, অযথা টানাটানি না করে আমি কি করব, আমার হাতটাও নিচে দেবো এবং আমার হাতটা এদিকে জাস্ট মুড়িয়ে দেবো, কারণ এই কবজিটা ভাঙাটা না খুব সহজ। তাহলে আমি যদি এটা এদিকে মুড়িয়ে দিই তাহলে তোমার লাগছে? তাহলে ওই টানাটানি করার থেকে আমি যদি মুড়িয়ে দিই তাহলে লাগবে তো? তারপরে তোমরা কি করবে দেখো, সবকটা মেয়ের কিন্তু হাঁটু আছে, এটা দিয়ে যদি একটা ছেলের গ্রয়েনে এখানে জোরে মারা হয় তাহলে লাগবে তো? দেখো অনেকে ওই লজ্জা পাও, হাসি পাও। আমার বক্তব্যটা হচ্ছে নির্জন স্থানে কোনো চেপে ধরলে ছেলে যদি আমাকে অ্যাটাক করে, লজ্জা না পেয়ে আমাকে তাকে মেরে বেরিয়ে আসতে হবে, সেটা গ্রয়েনে হোক অথবা হাত ভেঙে হোক, যেভাবে হোক আমাকে মেরে নিজেকে বাঁচিয়ে আসতে হবে। বোঝা গেল? আচ্ছা তুমি আমার গলা ধরো, দেখো একটা ছেলে যদি আমার গলা ধরে না, একটা ছেলে যদি আমার গলাটা ধরে চেপে ধরে, তোমরা মেয়েরা কি করবে, কি করবে, কি করবে? গলা ধরলে কি করবে বলো? ঘুমোচ্ছে কেন?
ঘুমটা ভেঙে বলো কি করবে? সে হাসলে তোমার আমি গলাটা চেপে ধরেছি, তুমি হাসবে তো? হাসো। হাসলে কি আমি ছাড়বো? তাহলে কি করবো বলো? আমি চেষ্টা করবো তাকে মারার। তাহলে একটা ছেলের তো খুব শক্তি, তাহলে আমি টানাটানি করলে সে ছাড়বে? একটু ধরো ভালো করে, তাহলে কিন্তু সে ছাড়বে না, তাই না? টেকনিকটা দেখে রাখো, এত বড় একটা শরীর আছে, আমি এখানে এখানে যদি মারামারি করি ও কিন্তু ছাড়বে না। ও আমায় দশ আঙ্গুলে ধরেছে, আমি যদি একটা আঙ্গুল প্রয়োগ করে এই এখানে উঠো তো, এইখানটা দেখো মেয়েরা, এই যে গলাটায় আছে, গলার মাঝখানটা, এখানটায় যদি চেপে ধরি তাহলে লাগবে? লাগবে তো? কেন লাগবে? গলার এই জায়গাটা কিন্তু নরম, তাই না? তাহলে একটা ছেলে যদি আমি এখানটায় জোরে চিপে দিই তাহলে সেই ছেলেটা আমাকে ছেড়ে দেবে কিন্তু, তাই না? এইটুকু করার জন্য কিন্তু তোমাদের কোনো শক্তি লাগবে না, বা ক্যারাটে না শিখলেও চলবে, এগুলো ছোট্ট ছোট্ট বুদ্ধি, তাই না? তাহলে আমি গলাটা চিপে ধরলে সে আমায় ছেড়ে দেবে। আচ্ছা, আবার যদি এর তো হাতে পাওয়ার নেই, অন্য কেউ আসো যার হাতে শক্তি আছে, এই বড্ড ছেড়ে দিচ্ছে আমাকে, কে আসবে? আচ্ছা, তোমরা মেয়েরা নিজেদের আঙ্গুল নিজেদের গলার ঠিক মাঝখানে, মাঝখানে, এদিক ওদিক না, এই জায়গাটা চেপে ধরো, কেমন লাগছে দেখো,
এই সাবমেরিনে যেখানে যে ইয়ে করে দাবানো যায়, যেখানে সাবমেরিন দাবানো যায়।
লাগছে না? জোরে টিপলে কি হবে? দম বন্ধ হয়ে যাবে। তাহলে একটা ছেলে যদি আমাদের গলা চেপে ধরে, তাহলে আমরা চেঁচামেচি না করে একটা আঙুল দিয়ে ছেলেটার গলা চেপে দিলে ছেড়ে দেবে। আরো একটা টেকনিক দেখো, যদি আমার গলাটা এভাবে চেপে ধরে, আমি কি করবো? ওর চোখ দুটো অন্ধ করে দেবো। বোঝা গেল? এগুলো টেকনিক, কারণ তোমরা ছেলেদের শক্তির সাথে পারবে না, কিন্তু চোখ তো মানুষের নরম জায়গা না, সেখানে যদি
এদিকে এসো, এদিক থেকে তোলো। ছবিটা ভালো আসবে, এদিক থেকে তোলো।
এখানটায় দাঁড়ালে মেয়ে সহ আমায় চলে আসবে, বা পিছনে দাঁড়ালে মেয়ে।
ঠিক আছে, ঘুরে ফিরে তুলছে।
তাহলে এখানটায় যদি আমি চোখটা চিপে দিই ভালো করে, তাহলে কিন্তু সে চোখে ব্যথা পাবে, আমাকে ছেড়ে দেবে। কিন্তু চোখ গলা বাদ দিয়ে যদি আমি হাতে বলি ছাড়ো, ছেড়ে দাও, পালানোর চেষ্টা করি, আমায় ছাড়বে? এগুলো হচ্ছে সহজ টেকনিক। আমরা যারা মেয়ে আছে ক্যারাটে করি তারা কিন্তু মেরে হাত পা ভেঙে দিতে পারবো। তোমরা তো সেই কিক লাথি এগুলো মারা জানো না। তোমাদের জন্য সহজ ট্রিক্স সরকার থেকে বলে দিচ্ছে, সহজ জিনিস পাঠাও যাতে মেয়েরা মুখস্থ করতে পারে, গ্রামের মেয়েরা। তো তোমাদের জন্য দেখো আমরা বের করেছি, এটা যদি চিপে দিই লাগবে, গলায় আঙুল দিলে লাগবে। আর যদি কোনো ছেলের ঘাড় ধরে গ্রয়েনে একটা লাথি মারা যায় হাঁটু দিয়ে, তাহলে তার খুব লাগবে এবং তোমাকে আর চেপে ধরে রাখতে পারবে না। তোমাদের তো চার পাঁচজন ধরে না, ধরলে এক আধজন ধরলে যদি তোমরা ছাড়িয়ে ছাড়াতে পারো তাই তোমাদের অনেক নাম, চার পাঁচজন তোমাদের ধরতে আসবে না, তাই না? তো আরেকজন আসো, কে আসবে? তাহলে কি হবে, এই যে আমার গলাটা চেপে ধরেছে, তাহলে কিন্তু আমি ওর চোখ গলা কিছু দেখতে পাচ্ছি না, তাই না? তাহলে আমি কি করব, আমাকে ও ধরেছে সেটা আমাকে ভাবতে হবে কি করে ধরেছে, ও কিন্তু ওর আঙ্গুলগুলো দিয়ে আমায় চেপে ধরেছে, তাই না? তাহলে এই চারটে চারটে আটটা আঙুলের মধ্যে আমায় ভাবতে হবে কোন আঙুলে জোর নেই। বলো তো কোন আঙুলে জোর নেই?
এই আঙুলটাতে জোর নেই, তাহলে আমি কি করব, ওকে ধরে ছেড়ে দাও যদি লাফালাফি করি ও আমায় চেপে দেবে। তাই এই কোড়ে আঙুলটা যদি ধরে আমি পিছন দিকে বাঁকিয়ে দিই, লাগবে? লাগবে তো? কেন লাগবে? মানুষের আঙুল কিন্তু সামনে বাঁকানো যায়, পিছনে বাঁকানো যায়? তাহলে পিছনে বাঁকালে কি হবে? ভেঙে যাবে। লাগবে দূরের কথা, আগে ভাঙবে, ভেঙে যাবে। তাহলে কোনো ছেলে যদি ধরো পিছন থেকে যদি আমার গলাটা এমন করে ধরে, তাহলে কিন্তু আমি যদি এভাবে তাকে আর কি আঙুলটা বাঁকিয়ে দিই, ওর কিন্তু খুব ব্যথা লাগবে, সে আমাকে ছেড়ে দিতে বাধ্য। তারপর যদি কেউ মনে রেখে ভালো করে একটু কিক মারতে পারো, নাকটা ফাটিয়ে দিতে পারো, হাঁটু দিয়ে মুখটা ফাটিয়ে দিতে পারো, তাহলে তো খুবই ভালো কথা। যদি না পারো আঙুলটা ভেঙে মোটামুটি দৌড়ে পালিয়ে যেতে পারবে। হলো? আচ্ছা, অন্য একটি মেয়ে আসে, এক একজন করে এসো, মনে হবে দু হাত ধরে কেউ, তাহলে কি করবো? তাহলে তো আমি ওর আঙুল বাঁকাতে পারছি না, হাত ঘোরাতেও পারছি না। তার একটা সহজ নিয়ম দেখো, যদি কেউ দু হাত ধরে তাহলে কি করব আমি?
আর আর একটু আগে যাও, ছোট কর।
এই যে নিচের দিকে যদি আমি ঝাটকাই তাহলে সে আমাকে ছাড়বে না। আমি কি করব, এই আঙ্গুলগুলো দেখবো কোন দিকে বেশি কোন দিকে কম। তার মানে হচ্ছে নিচে চারটে চারটে আটটা আঙ্গুল, ওপরে কিন্তু একটা আঙ্গুল। তাহলে আমি এদিকে ছাড়লেও ছাড়বে না। আমি যদি আমার সশক্তি মানে সম্পূর্ণ শক্তি যদি দুটো হাত আমার দিকে টানি তাহলে কি হবে বলো তো? খুলে যাবে। কারণ কি, ও একটা আঙুলে আমাকে ধরে রাখতে পারবে না। এগুলোই টেকনিক। আমি নিচের দিকে করলে কিন্তু ছাড়ছে না, কারণ আটটা আঙুল আছে তো, জোরটা ওর বেশি, ছাড়বে না। যদি আমি উপর দিকে টানি, এখানে তো একটা আঙুল আছে, কি করে আমার পুরো হাতের শক্তিও ধরে রাখবে? পারবে না। তাহলে তোমাদের যদি কেউ ধরে, তোমরা আগে ক্রস করবে হাতটা, করে দিয়ে ভালো করে হাতটা টেনে আনবে তোমার দিকে, নিচের দিকে নয়, তাহলে ও জোরে ধরে রাখবে। এবার তুমি আমার একটা হাত দু হাত দিয়ে চেপে ধরো। যদি কেউ একটা হাত এরকম দু হাত দিয়ে চেপে ধরে তাহলে তো খুব শক্তি, আমি ছাড়াতে পারছি না। তাহলে কি করবো, ও আমার হাত ধরেছে, ওকে কিছু না বলে আমার যে হাতটা নিচে আছে দেখেছো, এই হাতটা, এই হাতটা আমি মধ্যে থেকে ধরবো, আমার হাতটা ধরবো, ধরে কি করব আমি আমার দিকে টেনে আনবো। টানলে কি হচ্ছে, দু হাতের শক্তি এই দুটো আঙুলে রাখতে পারছে না, আমারও তো দুটো হাতের শক্তি, এই দুটো আঙুলে রাখতে পারছে না, ও কিন্তু হাত ছেড়ে দেবে, দেবে তো? আবার জোরে ধরো, এই ধরবে, এই ছাড়িয়ে আনতে হবে, বোঝা গেল? আবার ধরো, এই খুন চিহ্ন করে টেনে আন, আবার ধরো, এই করলে তাহলে এখান থেকে খুলে যাচ্ছে তো, বুঝতে পারলে যাচ্ছে? এরকম করতে হবে। আবার যদি মেয়েদের যে চুল, কে আসবে তুমি আসো।